ছোট ছোট বাচ্চা, আর এই বাচ্চা রেখে ওরা আবারও ডিম দিয়ে ফেলেছে। তো এখন বুঝতে পারতেছি না যে কি করব। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আজকে আমার একজোড়া কবুতর ডিম পেড়েছে, ছোট ছোট বাচ্চা রেখে ডিম পেড়েছে। তো এখন আমি বুঝতে পারতেছি না যে এগুলো, এই যে দেখুন এখানে এই যে কবুতর দুটো গ্রিড খাচ্ছে, আর এই গ্রিড খাচ্ছে যে কবুতর দুটো, এই দুটো কিছুদিন আগে দেখেছেন আপনি, এই গত পরশু দিনের ভিডিওটিতেই আপনারা দেখেছিলেন যে ওরা দুজনে মিলে ব্রিডিং করতেছে। তো ব্রিডিং করছে ঠিক এই জায়গাতে, এখানেই, এইখানে এই যে এই জায়গাটায় আমি আমার কবুতরের খাঁচাটা খাটের উপরে রেখেছি। আর এখন দেখুন এই যে ছোট ছোট দুটো বাচ্চা রেখে কিন্তু ডিম পেড়ে দিয়েছে। তো আমি আপনাদেরকে দেখাই কিভাবে এটাকে টেনে নিয়ে আসি। এই যে দেখুন ছোট ছোট বাচ্চা, আর এই বাচ্চা রেখে ওরা আবারও ডিম দিয়ে ফেলেছে। তো এখন বুঝতে পারতেছি না যে কি করব। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই ছোট ছোট বাচ্চা রেখে যে ডিম পারলো, এই ডিম কি জমবে এবং ফুটবে? তো আমি এর জন্য পাত্র একটা নিয়েছি পরীক্ষামূলকভাবে। এই যে পাত্র, ডিমের হাঁড়ি যেটা, এই ডিমের হাঁড়ির এখানে জিন্সের কাপড় দিয়ে দিয়েছি, আর এখানে আমি এই ডিমটি রেখে দিয়ে দিব তা দেওয়ার জন্য। আর এই ডিমটি আলাদা করার একটাই কারণ, সেটা হচ্ছে এই ডিমটি যদি এখানে থাকে তাহলে বাচ্চারা নাড়াচাড়া করবে এবং ডিমের ভিতরের অংশ বেশি নাড়াচাড়া খেলে নষ্ট হয়ে যাবে, ডিমের কুম ভেঙে যাবে এবং ব্লাড তৈরি হলে বা ব্লাড জমলে ওই ব্লাডটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। যার কারণে আমি ডিমটি আলাদা আরেকটি পাত্রে দিয়ে দিলাম। এখানে যে ছোট বাচ্চা একটি আছে, এই যে এটিও, এটিও কিন্তু খাবার খেয়েছে মাশাআল্লাহ আজকে। আর এই বাচ্চাটাও কিন্তু খাবার খেয়েছে মাশাআল্লাহ, দুটো বাচ্চাই বড় হয়েছে। আর এখন আমি এই যে ডিমের হাঁড়িটা, ডিমের হাঁড়িটা এই জায়গাতে দিয়ে দেবো। তো দেখুন এই যে মাদি কবুতরটা সে আমাকে মারছে, যে তার ডিম নিয়ে গেছি একটু আগেও সে আমাকে মারছে। তো ও খুব ভালো, খুবই ভালো একটা মাদি কবুতর। তো যাই হোক, এখন আমি এই যে ডিমের হাঁড়িটা এটা এখানে দিয়ে দেব। আর বাচ্চাদের সাথে যদি বেশিক্ষণ এই ডিমটি রাখতাম তাহলে ডিমটি ওরা নষ্ট করে ফেলতো। তবে এখানে আবার প্রবলেম আছে, এই যে লাল মিয়া আছে এখানে, ও এখান থেকে এই দিকে প্রবলেম করে বেশি বেশি, আর যার কারণে এখানেও একটা নীরবতায় নাই। যার কারণে ওই যে ওইখানে লাল মিয়া আর এই যে নরটা আছে, ওরা যখন ঝগড়া করবে, এই যে দেখুন ডিমটা কিন্তু ঘন ঘন নড়াচড়া করতেছে। এই যে এই নরটা যখন এখানে পাড়া দেব তখন কিন্তু এই ডিমটা নষ্ট হওয়ার সম্ভাবনা। তাই আমি এখানে একটা কাগজ দিয়ে দেব যাতে ওই দিক থেকে লাল মিয়া এখানে কোনো ডিস্টার্ব করতে না পারে। এই বরাবর একটা কাগজ দিয়ে দেব। এই কাগজটা দিলে ওখান থেকে আর লাল মিয়া ডিস্টার্ব দিতে পারবে না।
তো অবশ্যই আরও একটি ডিম যখন পারবে আপনাদেরকে আমি দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।